আসসালামু আলাইকুম। আমরা মোটরসাইকেল নিয়ে আজকে বের হয়েছিলাম রাস্তায়। তো রাস্তায় যাইতে যাইতে দেখি যে অনেক জায়গায় মেন রাস্তার উপর এইভাবে কলা গাছ থেকে শুরু করে অন্য অন্য গাছ পড়ে আছে। তো আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি রাস্তাগুলো ক্লিয়ার করার জন্য। আরো একটা কথা বলি, এর আগে আমরা একটা ভিডিও করেছিলাম, সেখানে অনেকেই বলেছিলেন যে এইগুলো আমরা করার জন্য এই কাজগুলো করছি।
ভিডিও
কখনোই না। দেখেন, ভালো কাজ করতে টাকা লাগে না, আপনি বিভিন্নভাবে আপনি ভালো কাজ করতে পারবেন। তো এগুলো কিন্তু আসলে অনেক সোয়াবের কাজ, যা আমরা অনেকেই বুঝি না, ইচ্ছে করেও কেউ অনেকেই করতে চায় না।
তো
যাই হোক, আমরা ওখান থেকে আবার যখন অন্য একটা জায়গায় যাইতে লাগছিলাম, তো ওখানে দেখি বড় একটা গাছ পড়ে গেছে। পরবর্তীতে আমি আমার ক্যামেরাম্যানের সাথে নিয়ে আর মোবাইলটা আমরা অন্য একজনকে ধরাই দিচ্ছি, আমার ক্যামেরাম্যানের সাথে করে নিয়ে আমরা ওই গাছটা ক্লিয়ার করতে মানে ক্লিয়ার করলাম। এখানে অনেকেই ছিল, ওরা টানা হেঁচড়া করতে লাগছিল, বাট ওইটা করতে পারতেছিল না। তো আমরা এখানে আসার পর ভাইদেরকে বললাম যে আমাদেরকে একটা হাদাওয়ার ব্যবস্থা করে দেন। আর আমার ক্যামেরাম্যান অলরাউন্ডার, সব ধরনের কাজও করতে পারে। তো ও বললো যে ভাই আপনি একটু হাত হাদাওয়ার ব্যবস্থা, দাওয়ের একটা ব্যবস্থা করে দেন, আমি এগুলো কাটতাছি। পরবর্তীতে আমি আমরা দুইজন লেগে ওখানকার কিছু স্থানীয় লোক ছিল, ওরা ওনারাও আমাদেরকে একটু সহযোগিতা করলো। আমরা এই গাছটা সম্পূর্ণ কেটে একেবারে ওখান থেকে সরাইয়ে ফেললাম, কারণ এখানে বিভিন্ন ভাবে গাড়ি যাচ্ছে, বাট কেউ এই এইটা করতেছে না, কারণ কারণ সাইডে একটা মানে মাঠ ছিল, ওই মাঠ দিয়ে গাড়ি যাচ্ছে, বাট এই এই রাস্তাটা কেউ ক্লিয়ার করতেছিল না, কারণ সবাই জানে যে এটা সরকারি জায়গা, সরকারি গাছ, হয়তো তারাই পরিষ্কার করবে, আমাদের কি যায় আসে। দেখেন, এটা আপনার দায়িত্ব, আপনার যদি ইচ্ছে থাকে আপনি যে কোনো ভাবে ভালো কাজ করতে পারবেন। এখানে সব সময় কিন্তু আমরা এই রাস্তাটা কিন্তু আমরাই চলাচল করব, আমি আপনি সবাই কিন্তু চলাচল করব। তো সেক্ষেত্রে নিজেরা যদি একটু এগিয়ে আসা যায় তাহলে কিন্তু এই কাজটা করতে কিন্তু খুব একটা সময় লাগে নাই। এই যে আমার ভিডিও যে টাইমটা দেখছেন, এই টাইমের মধ্যে দেখেন তিন মিনিট চার মিনিটের মধ্যে কিন্তু আমার এই কাজটা কিন্তু শেষ হয়ে যাবে। তো আমরা সবাই মিলে যদি একটু দায়িত্বভাবে যদি একটা ভালো কাজ করার চেষ্টা করি তাহলে আমাদের সোনার বাংলা হতে কিন্তু বেশি টাইম লাগে না। এর আগেও কিন্তু আপনাদের সঙ্গে এই ভিডিওগুলো আমরা শেয়ার করি। আমাদের আমাদের বাঙালির একটা অভ্যাস কি, শুধু ভুল ধরা, যে কিভাবে একটা ভুল ধরবো। আপনারা আমার এই ভুলগুলো না ধরে যদি আমাকে উৎসাহ করেন, বা আপনারাও যদি এইভাবে কিছু কিছু জায়গা যদি এইভাবে ভালো কাজ করেন, শুধু এই গাছ না, যে কোনো বিষয়ে যদি একটা ভালো কাজ করেন, তাহলে কিন্তু আমাদের সোনার বাংলা হতে বেশি টাইম লাগে না। সোনার বাংলা যে সরকারি সব করতে পারে না, কখনোই না। আমরা সাধারণ জনগণ যদি সোনার মনের ভিতর যদি সোনার বাংলা ধারণ না করি, কখনো আমাদের দেশে সোনার বাংলা হবে না। এই জন্য আমি বলি, আমি বলতে চাই যে প্রত্যেকটা আমরা ভাই ব্রাদার যারাই আছি, আমরা সবাই মিলে যদি যে কোনো জায়গায় যে কোনো সমস্যা হলে যদি সবাই একটু সহযোগিতা করি, তাহলে আমাদের সোনার বাংলা খুব সহজে কিন্তু হয়ে যায়। আসলে আমাদের মানসিকতা পরিবর্তনের প্রয়োজন, কারণ দেখেন বিভিন্ন দেশে কিন্তু একটা কাজ করতে লাগলে অনেকেই সহযোগিতা করে। তো আমরা যখন আমি যখন সৌদি আরবে ছিলাম, সৌদি আরবে দেখেছি যখন হঠাৎ করে বৃষ্টি হয়, রোড ঘাটে একবার ভেসে যায়, গাড়ি ঘোড়া যখন ভেসে যেতে লাগে, সব সৌদিরা কিন্তু নেমে যায়। আর আবার আমরা বাঙালিরাও কিন্তু তাই করি, যে যখন একটা বড় ধরনের কোনো এই কিছু হয় তখন কিন্তু আমরা সবাই মিলে মানে ঝাঁপিয়ে পড়ি ওইটা উদ্ধার করার জন্য। কিন্তু ছোটখাটো বিষয়গুলো আমরা চোখে দেখেও দেখতে চাই না, আসলে এটা কখনোই উচিত না। আমরা চেষ্টা করি আমরা যেন সবাই একে অপরের সহযোগিতা করি। দেখেন আমি আবারও বলি, আমাদের মন মানসিকতাটা একটু চেঞ্জ করেন, আমার আমাদের সোনার বাংলা হতে বেশি সময় লাগবে না। পরবর্তীতে আমরা ওই ডালটা কেটে এইদিকে সাইজ করলাম। আমাদের কাজ দেখে ওখানকার স্থানীয় ভাই ব্রাদাররাও আমাদেরকে সহযোগিতা করলো। পরবর্তীতে আমরা ছোট ছোট ডালগুলো নিয়ে সব সাইড করে দিয়ে দিলাম। আর এই গাছটা যেহেতু মোটা গাছ, দাও দিয়ে কাটতেও অনেক কষ্ট হচ্ছিল, তারপরেও আমার ক্যামেরাম্যান সবকিছু আস্তে আস্তে কাটতে লাগলো। আমি আবারও বলি যে আপনারা কেউ একে অপরের ভুল ধরার জন্য বসে থাকবেন না ভাই। যে কোনো একটা ভালো কাজ করতে গেলে বেশি সময় লাগে না, সবাই মিলে যদি অল্প একটু সময় যদি অপচয় করি এই জায়গা ভালো একটা কাজ হয়ে যায়। দেখেন এই জায়গা আপনাদের পরিবারের কেউ হয়তো এই রাস্তা দিয়ে চলাচল করবে বা আপনিও এই রাস্তা দিয়ে চলাচল করবে, খুব একটা সময় লাগে না। পরবর্তীতে আমরা রাস্তাটা এই ডালটা একটু মানে এমন জায়গায় ছিল মনে হচ্ছে যে কোনো গাড়ির সাথে বেঁধে যেতে পারে, তো ওটাও আমরা কেটে সাইজ করে দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এইরকম একটু সহযোগিতা করার জন্য সবাই এগিয়ে আসলে খুব একটা সময় লাগে না। তো আমরা আশা করব যে আপনারা সবাই এভাবে আর সবাই সবার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।